আজকের ভিডিও হচ্ছে router এর ups নিয়ে। আজকে এমন একটা ডিভাইস নিয়ে আসছে, আপনার router অনুকে ব্যাকআপ দিবে দশ ঘন্টা, আপনার ইন্টারনেট থাকবে সারাদিন, কোনো বিদ্যুৎ চলে গেলেও আপনার ইন্টারনেট বন্ধ হবে না, আপনার এই ইন্টারনেট চলবে র্যান্ডম। জি, আজকের ভিডিও হচ্ছে এই mini ups নিয়ে। চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা হচ্ছে এই mini ups নিয়ে। আপনারা অলরেডি দেখতেছেন marsriva ব্র্যান্ডের mini ups নিয়ে এসেছে আপনাদের মাঝে। marsriva ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্টই পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি সহকারে। এই মিনি ইউপিএসটিও কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন, যেটার মডেল হচ্ছে kp three. kp three আপনার দশ হাজার এমএএইচ এর একটা mini ups, router এর জন্য ups. এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে কিভাবে পারফরমেন্স দিবে। তো আমরা এটা আনবক্সিং করে দেখব এটার সাথে কি কি পাওয়া যাবে, আবার কিভাবে কানেক্ট থাকবো এবং কিভাবে এটা ইউজ করতে হয়, সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিব। চলুন তাহলে আমরা মিনি ইউপিএসটি আনবক্সিং করে দেখি এটার সাথে কি কি পাওয়া যায়। প্রথমে আমরা মিনি ইউপিএসটি পেয়ে যাব, সাথে একটা অ্যাডাপ্টার পেয়ে যাব, সাথে একটা one is to one cable আর একটা one is to two cable পেয়ে যাব, সাথে আর একটা মিনি কনভার্টার পেয়ে যাব এটাকে, আর ইউজার ম্যানুয়াল সাথে থাকবে। এটাই হচ্ছে আমাদের আনবক্সিং, মূলত এটাই থাকবে, এইগুলাই থাকবে। এখন আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা সেট আপ করবেন বা কিভাবে পারফরমেন্সটা নেবেন। এটা হচ্ছে আমাদের mini ups, পার্সেন্টেজ উঠে আছে যে কত পার্সেন্ট চার্জ এখানে থাকবে। তো আমি এখন পাওয়ার অন করতেছি। এই দেখুন অলরেডি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে। যখন ষাট পার্সেন্টে নামবে তখন একটা কমে যাবে, এমনি এমনি কমে যাবে। তো এটা অটোমেটিক কিন্তু ব্যাকআপ দিচ্ছে। আর এটা চারপাশে কিন্তু ফিল্টার দেওয়া আছে, এই যে দেখুন ফিল্টার দেওয়া আছে, গরম বাতাসটা কিন্তু বের হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এটা হিটও হবে কম। সেট করার জন্য অপশন দিয়ে রাখছে, সুন্দরভাবে অল এই ফিটিং করতে পারবেন। তো এই মিনি ইউপিএসটি আসলে কি কি ভোল্ট পাবেন এর সাথে? এর সাথে পাবেন নর্মালভাবে আপনার ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট তিনোটাই কিন্তু আছে। আসলে অনেকের router বারো ভোল্ট হয়, নাইন ভোল্ট হয়, আর অনেকের আছে যে সেম হয়, যে বারো ভোল্টের অনু বারো ভোল্টের router, সেক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারবেন। এখন আমি যা দেখিয়ে দিব কিভাবে আপনারা এটা সেট আপ করবেন। এটাকে এটা কিন্তু অটোমেটিক ব্যাকআপ দিতেছে। ব্যাকআপ দেওয়ার পর আমাদের যে এই কনভার্টারটা থাকবে, এখানে কিন্তু মনে সাপোজ আপনার যে এখানে নাইন ভোল্ট, এই নাইন ভোল্টে আপনি দিবেন। এই নাইন ভোল্ট থেকে এখানকার যে অনু আছে আপনার, যে কোনো অনু, যে অনুতে ডাইরেক্ট কানেকশন দিবেন। সেম ভাবে জাস্ট এই পাশে বারো ভোল্টে নেবেন, এটা দিলেন, আর এখান থেকে রাউটারের পিছনে পাওয়ার দিয়ে দিলেন, শেষ, এতটুকুই সেট আপ, আর কিছুই না। এটা সেট আপ একদম ইজি। আর যদি সেম ভোল্টের হয় এইভাবে বারো দিয়ে দুইটা একসাথে কানেক্ট নিতে পারবেন। তো এই মিনি ইউপিএসটি হচ্ছে যারা আসলে বিদ্যুৎ গেলেও ওয়াইফাই চান তাদের জন্য হচ্ছে পারফেক্ট একটি ওয়াইফাই, যেটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহকারে। মার্কেটে কিন্তু অনেক ধরনের ইউপিএস পাবেন, কিন্তু দা marsriva ব্র্যান্ডেরটি হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ওয়ারেন্টি সহকারে এবং পারফরমেন্স অনেক ভালো দেয়, যেটা দশ হাজার এমএএইচ এর এক বছর ওয়ারেন্টি সহকারে। এই প্রোডাক্টটা যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনে এটা অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। এখন প্রাইসটা কম আছে কারণ গরম শুরু হচ্ছে এখন মাত্র, কারেন্ট যাওয়া শুরু হচ্ছে। পরবর্তীতে কিন্তু কারেন্ট আরো বেশি যাবে, তখন কিন্তু এটার প্রাইস আরো রেঞ্জটা বেড়ে যাবে। এখন বর্তমান প্রাইস আমরা রাখতেছি kp3 এক বছর ওয়ারেন্টি সহকারে অনলি বাইশশো টাকা। অনলি বাইশশো টাকায় kp3 রাউটারটি পেয়ে যাবেন, যেটা দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, আপনার router এবং অনুকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।